স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো রেডি হয়েছি, যাইতেছি একটু মির্জাপুর। আর মির্জাপুর যাওয়ার একটা কারণ আছে। তো ওই যে আমাদের যে বারান্দায় ওয়াল করছি, তারপরে গ্রিল করছি, তো ওই পাশে তো দরজা রাখি নাই, আপনাদের বলছিলাম। তো অনেকে বলছেন ওই পাশে দরজা রাখেন নাই কে, তো ওই পাশে দরজা রাখি নাই তার কারণও এর আগে বলছিলাম, তো আবার আজকেও বলি। তো এই যে দেখা ওই পাশে, তো ওই পাশে তো ওই যে একদম আটকাই দিছে, এই পাশে যে খালি জায়গাটা আছে, ভাবছি ওইখানে একটা ডাইনিং টেবিল বসামো। তো সেই জন্য আর কি আজকে যাইতেছি ডাইনিং টেবিল আনতে। তো কীরকম আনতে পারবো জানি না, যাই দেখি কীরকম পছন্দ হয় তারপরে আনবো। তো আর ডাইনিং টেবিলের কথা তো আপনারা অনেক আগেও বলছেন যে আমাদের এখানে তো আত্মীয় স্বজন আসে অনেক, তারপরে আমাদের অনেক ভিউয়ার্সরা আসে, অনেকেই আসে, তো সব সময় তাদেরকে নিচেই বসে খাইতে দিতে হয়। সেই জন্য ভাবছি যে একটা কিনে নিয়ে আসি, আমাদের উপকার হইব, সবারই হইব। যখন আত্মীয় স্বজন আসবে তখন আর নিচে খাইতে দিতে হবে না, টেবিলে দিতে পারবো। আর আমরা তো আছি সব সময় প্রত্যেক দিন ওই নিলয়, লিখন, অবনী, তারপরে আমরা সবাই মিলে একসাথে বসে টেবিলে বসে খাইতে পারবো। তো সেই জন্যই যাইতেছি মির্জাপুর। তো চলেন যাই দেখি কীরকম পছন্দ হয়। আবার ওই যে কৃষ্ণরা কিনছে ডাইনিং টেবিল, ওই রকম একটা আর কি লিখনের বাবা ওই রকম পছন্দ। তো পরে বলতেছে যে কৃষ্ণরা যেহেতু কিনছে তাইলে ওই রকম দেখা যদি দামে মিলে তাহলে ওই রকম দেখে একটা কিনে নিয়ে আসি। তো বললাম ঠিক আছে চলো যাই দেখি। তো চলেন আগে যাই দেখে আসি কীরকম পছন্দ হয়। দোকানে তো কত ধরনেরই থাকে, তো ওইখান থেকে আর কি একটা পছন্দ করে নিয়ে আসবো। তো চলেন যাই মির্জাপুর যাই। আমি নিলয় আর নিলয়ের বাবা যেতেছি, লিখন আবার যাইব না গরমে। চলো আজকে একটা কাজল কিনা দিবা আমারে, আমার কাজলটা আবার ভেঙে ফেলাইছে নিলয়। আর সামনে তো পূজা এসে পড়তেছে, এই জন্য ভাবছি পূজার আগে আগে কিনে ফেলাই। তুমি একটু হাইটা চলো, হাইটা যেতে পারো না? হাঁটো, নামো। কে নামো না কে?
কি হলো আবার?
হাতে নিয়ে এলে ভালো হতো গো।
ছাত্রী আবার আড়িয়ে যাবো গা, মনে থাকে না ছাত্রীর কথা।
মনে
ছাত্রী একখানে নামাইলে ওটার কথা আর মনে থাকে না। দাদা ঘাস কাটা ঠেলা গছিয়ে লাইছ যাক।
এই ছাগলটা কাকো
এটাও যে বাড়ি গো। তো আজকে ডাইনিং টেবিল কেনার টাকাটা কিন্তু আসলেই আমার না, এটা হচ্ছে লিখনের মাই কিছু কিছু করে যে টাকা জমায় সেই সেই টাকায় থেকে আমরা
তোমার টাকা তো জমাই, মানুষ টাকা কি জমাই নাকি?
মানে একটা কিছু কিনতে পারি। তো বলে না, আগেই বলে না, বলে হয়েছে পরে যখন কিনে কিছু কেনার দরকার প্রয়োজন হয়, হ্যাঁ তখন বলে যে চলো যাই এই জিনিসটা কিনে নিয়ে আসি।
এটাই যাবো না,
তো বেশ কিছুই মানে আমার ঘরের অর্ধেক জিনিসই ওর টাকা জমানো টাকা দিয়ে কিনা। তো আমার কাছে তো এরকমভাবে আসলে টাকা থাকে না, আর কি বলবো মানে খরচা খরচা হয়ে যায়।
বসে থাকো চুপ করে।
তো আজকে হঠাৎ করে বলতেছে কয় চলো যাই ডাইনিং টেবিলটা কিনে নিয়ে আসি গে। তো ভাবলাম যে যাক
ইস, ওটা ফালে দিছো ওই জায়গায়, হাত দে না, ওই জায়গায় হাত দে না, হাত দে না, হাত দে না। এই যে ওই যে পড়ে গেছে, থাক থাক, করুক করুক।
আর কিছুটা জমাইলে তো আর কোনো চিন্তা আসল না।
হুম, বেশি বেশি কামাই করো, তাই বেশি বেশি জমে পারো, সমস্যা নেই।
নিলয়
যেটুক যেটুক আছে ওইটুক নিয়ে সন্তুষ্ট থাকো,
কামাই তা তো সন্তুষ্ট আছি, সমস্যা নেই। মানে আজকে কিনে নিয়ে পারলে তো ভালো হইতো, যাই দেখি
দরকার নেই। এখন দেখো যে টাকা নিয়ে যাবেন সেই টাকা হয় নাকি, এটাই
এটাই চিন্তা ভাবনা করবাম হইব কিনা। যাই হোক না হয় তাহলে অন্যটা কিনে মু।
হইব। ওই যে কৃষ্ণ কাছে তো জিজ্ঞাসা করলাম দাম কত দিয়ে কিনছে, আর ওই রকম যদি হয় তাইলে হইব, ওই রকম যদি কিনো, ওগুটার মতো যদি কিনো তাইলে টাকাই হইব। এটা দেয় না রে, হাতে ব্যথা পাবি। ই হয়েছে জল পয়সা গেছে, ভিতরের জল ফালাই না কতদিন ধরে বন্ধ হয়ে গেছে নৌকার জল। এটা কাগো নৌকা রে?
ইমরান গো
ইমরান গো নৌকা।
রোদ্রের ঝিলিকটা কি কঠিন রোদ উঠছে।
আবার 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 এই যে দেও।
আর বিশেষ কারণে দেখছে আসলে টাকা জমে টাকা ভাঙে না, আর আমার বিপদ আপদে বহুত কাজে লাগে। এরকম করে অনেক অনেকবার টাকা জমাইছে, আমার ঘরের অর্ধেক জিনিস কিনাই ওর জমানি টাকা দিই। তো আজকেও হঠাৎ করে বলতেছে চলো যাই একটা ডাইনিং টেবিল কিনে নিয়ে আসি। তো অনেকেই আমাদের বাড়িতে আসে, অনেক দর্শকরা আসে, তো বসতে দিতে হয় হলো নিচে, তখন নিজের কাছে ছোটো মনে হয় যে না এত আমার মতো সাধারণ মানুষের বাড়িতে এত বড় লোক আসে, তাদের আমি আপ্যায়নটা করতে পারি না ভালো করে। তো সেই কারণে কিনে রেখে দিই, আমাদেরও ভালো হইব, তাদের তারা আসলে তাদের জন্য অসুবিধা। এদিক দিয়ে টেন মরে যায়। হ্যাঁ তো চলেন যাই, আমরা যাইতে থাকি।
কত সুন্দর কলা হয়েছে, এটা সাগর কলা না?
হুম,
এই
কত বড় কলার ছড়ি, কত বড় কলার ছড়ি।
আমাকে পুকুর পাড়ে যখন মাটি আবার নতুন করে ফেলাইবে না, তখন কালা গাছ বানিয়ে বুনে দিবে।
আচ্ছা, তো এদিক দিয়ে হাঁটতে যাইতে আবার আরেক ওই যে রাস্তা শুকাইছে অবশ্য, কিন্তু কালকে মনে রাত্রে একটু বৃষ্টি হয়েছে মনে হয়,
এইদিকে রাস্তা আবার একটু গাছপালা বেশি তো, ছায়া ছায়া, মানে রোদ নাই।
ছায়া ছায়া আছে দেখে এদিক দিয়ে যাওয়া লাগে।
ওই পাশে আবার রোদ।
তো এই যে হলো বেত গাছ, এই যে বেত গাছ এই জায়গায় অনেক হয়ে রয়েছে। তো আগে এই বেত গাছে বেতুল ধরতো এরকম সময়, কিন্তু এখন বেতুল ধরে না। আমরা আগে কত বেতুল খাইতাম। হ্যাঁ,
ধমসি এত বড় হয়েছে,
দমসা গাছ হয়েছে ও একেবারে বট গাছের মতো, দমসা বেশি।
এই যে ই হয়েছে, ধমসে বেশি হয়ে
আমার পুকুরের কুলার দিয়েও বড় হইব, দেখুন কত বড় হয়। এইরকম একটু বাতাস আছে দেখে তো ভাল লাগে।
এখন আবার রোদ নাই।
উফ বাবারে, জাকি শুরু হয়ে গেছে। আমরা অটোতে চললাম, মানে একদম ডাইরেক্ট কে যাবো মির্জাপুর, মির্জাপুর থেকে কে যাবো, মির্জাপুর থেকে যাবো ডাইনিং টেবিলের দোকানে।
মির্জাপুর, আমাকে মির্জাপুরে সবই পাওয়া যায়, কোনো কিছুর অভাব নাই মির্জাপুর। গাড়িতে উঠলে ঠান্ডা একটা বাতাস ভালো লাগে।
তো আমরা মির্জাপুর নামলাম, তাহলে যাবো। তো আমরা এসে বসছি। ই আছে কি ডাইনিং টেবিল আছে? আছে গ্লাসের। তখন আমরা যাবো হইতেছে ডাইনিং টেবিলের দোকানে, যে দেখি পাওয়া যায় কিনা।
ডাইনিং টেবিল না, গ্লাসে নাই।
ডাইনিং টেবিল আছে গ্লাসের ভিতরে না? যাও দেখি।
প্লাস্টিক নেবেন না অর্ডার নেবেন? না, এগুলো
এক পিসই না আর আছে?
এখন বর্তমানে এক পিসি আছে, সেল হয়ে গেছে সব।
বর্তমানে এক পিসই আছে। এটা কি এটার সাথে,
না না,
এটা কি এক্সট্রা?
হ্যাঁ
কি পছন্দ হয়?
দেখো তুমি
কোয়ালিটি ভালো, খারাপ না, বসে দেখেন।
ওইদিকে কি প্লাস্টিক দেখতেছ? দেখো কি আবার কি ওয়ার্ডরোব পছন্দ হয়।
নিলে তো কত কিছু নেওয়া যায়।
তো আমাদের ডাইনিং টেবিল কিনা হয়ে গেছে, কিনে রেখে আসলাম। তো কিছুক্ষণ পর নিয়ে যাবো বাড়িতে। তো আপনাদের তো ভিডিওতে একটু দেখাইছি, তো বাড়িতে যেন সম্পূর্ণ দেখামু। আমরা যেটা কিনছি, কৃষ্ণটা যেটা কিনছে সেম ওই রকমই আর কি। তো মোটামুটি খারাপ না, দেখতে ভালোই। তখন আমরা একটু বাজারে একটু কাজ আছে, তো কাজটা সেরে তারপরে নিলয়ের পাউডার কিনা লাগবো আর কি কাজল।
ওই নীলয়ের পাউডার কিনা লাগবো, কাজল কিনা লাগবো, কাজল পাউডার।
তো চলেন যাই কিনে, তারপরে বাড়ির দিকে যাবো। তো আমরা বাড়িতে এসে পড়ছি। তো ডাইনিং টেবিল এখন আসে নাই, উনি আসতেছে, তো একটু পরে আসবো আর কি। তো আমরা বাড়িতে যাই, কারণ উনি আসবো ভ্যানে আর আমরা আসছি অটোতে, তো সেই কারণে আমরা আগে এসে পড়ছি, উনি আসতেছে। তো আমার টেবিল এসে পড়ছে, তো টেবিল আনতে যেতেছি। তো উনি একটু কাদায় ফেসে গেছে, রাস্তাঘাট তো ভালো না, কারণ হচ্ছে রাস্তাঘাটের অবস্থা একটু অন্যরকম। বাবারে পড়ে গেছিলাম বাবারে, এই একই জায়গায় খালি পড়ে যায়। এই যে নৌকা, এই যে কালো নৌকা, এই যে এনে কালো নৌকা এই যে এনে আছে, খালি নৌকায় থুইবেন আর খালি ই করবেন। তো এই যে টেবিল এসে পড়ছে, এখন এগুলো পার করতেছে নিয়ে, এগুলো তো আমি নিতে পারবো না, কারণ কাছের আছে আর ইয়ের আছে। তো যাই হোক বাড়িতে নিয়ে যাই দেখামু, নিতে থাকুক। আমি এবার এ জায়গায় একটু কাজ করতেছি। তো টেবিলগুলো কীরকম হয়েছে জানাবেন। তো আমরা কিনছি কিন্তু একটা কারণেই, অনেকেই বলছেন যে একটা ডাইনিং টেবিলের দরকার, একটা ডাইনিং টেবিলের দরকার। আসলেই মানুষজন আসে, মান সম্মানটা থাকে না ওইরকম, তো সেই জন্য কিনে রাখলাম। শুধুমাত্র আর জমানো টাকা দিয়ে আজকে এগুলো কিনলাম।
তো যাই হোক, নিতে থাকুক।
তো এই যে আমাদের ডাইনিং টেবিল বাড়িতে নিয়ে আসা হয়েছে, এই যে বারান্দার এই পাশে রাখা হয়েছে। তো বাড়িতে নিয়ে এসে একদম সেট করে রাখা চলে গেছে, ওই যে যাইতেছে গা। তো ডাইনিং টেবিলটা কেমন হয়েছে অবশ্যই জানাইবেন। আর এই জায়গায় রাখছি তো একদম বাহিরের বাতাসও আসবো, আলো আসবো, সব। যখন খাইতে বসবো তখন আর অন্ধকার হইব না। কিন্তু ওই যে গ্লাস দেখে গ্লাসের মধ্যে ওই যে পাতা পড়ছে সূর্যের আলোতে, পেয়ারা গাছের ই। টেবিল তো বাড়িতে নিয়ে এসে পড়ছে। তো আমাদের টেবিল কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখন আর নিলয় বাবু ভাতে জল ঢালতে পারবো না। নিলয় বাবু, তুমি কি এখন ভাতে জল ঢালতে পারবা? হুম। তো এটা অনেক দিনের একটা ইচ্ছা ছিল, ঘরে এতদিন জায়গা ছিল না দেখে কিনি নাই, তাছাড়া আরো অনেক আগে কিনা ফেলাইতাম। তো এখন যেহেতু যে পাশে বেড়া দেওয়া হয়েছে, এই জন্য ভাবছি এই জায়গাটাই তাহলে ই করি, ডাইনিং টেবিল বসাই এই জায়গায় বসে খাওয়া যাবো। তো এই জন্য আর কি এখানে বাবা তুমি এই যে বসো, এই জায়গায় বসো, তারপর আমরা চলে যাবো ওই জায়গা থেকে, ঠিক আছে? তারপরে এই জায়গায় রান্না হইলে এই জায়গায় বসে বসে ভাত খাইবে। তো টেবিলটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হয়েছে, স্বপ্ন পূরণ হয়েছে। তো ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট ইচ্ছা আস্তে আস্তে পূরণ করতে হইব। আপনারা সবাই প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে আমাদের সকল ছোট ছোট ইচ্ছা, ছোট ছোট স্বপ্ন আস্তে আস্তে পূরণ হয়। খুশি কথা উপরে উঠে। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। হুম।